আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Abu Bakar Siddique Faysal, general laparoscopic colorectal ও ব্রেস্ট সার্জারি বিশেষজ্ঞ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে মহিলাদের একটা সমস্যা নিয়ে কথা বলবো। অনেক মহিলাদেরই বগলের নিচে চাকা হয়ে থাকে, যেটা অনেকের জন্যই খুব অস্বস্তিকর, অনেকের ক্ষেত্রে ব্যথা হয়। বগলের নিচের এই চাকার সাথে সাধারণত হরমোনাল একটা সম্পর্ক থাকে। বিশেষ করে দেখা যায় যে যখন কেউ প্রেগনেন্ট হয় অথবা তার পরবর্তী সময়ে যখন ব্রেস্ট ফিড করায়, এই সময়ই এই চাকাগুলো বগলের নিচে তৈরি হয়ে থাকে। এদেরকে আমরা চর্বি টিউমার বলতে পারি, যে বগলের নিচের এক্সিলারি লাইপোমা বলা যেতে পারে। অনেক সময় এগুলোর সাথে আমরা এক ধরনের সম্পর্ক পাই, স্তনের যেরকম স্তন সেটার মতোই বগলের নিচেও স্তনের মতো তৈরি হয়, যেগুলোকে আমরা অ্যাক্সেসরি ব্রেস্ট বলি। মানে স্তন যে নর্মাল জায়গায় থাকে সেটা ছাড়াও শরীরের আরও কিছু জায়গায় স্তনের মতো এরকম আকৃতি ধারণ করে ওইটার মতোই আচরণ করতে পারে। সেজন্য এ ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই একজন সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন অথবা একজন স্তন সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। বগলের নিচের এই চাকা যদি চর্বি টিউমার হয়, যদি খুব ছোট হয়, এটা অবজারভেশন করলেই হয়। আমরা সাধারণত অন্য আদার্স কোনো কিছুর সাথে সম্পর্ক আছে কিনা সেটা দেখার জন্য একটা স্তনের একটা আলট্রাসোনোগ্রাম, সাথে বগলের নিচের আলট্রাসোনোগ্রাম করে থাকি। যদি খারাপ কোনো কিছু না হয়, ছোট হয়, আমরা এটা অবজারভেশন করতে পারি। কিন্তু যদি এই বগলের নিচের চাকাগুলো বেশ বড় হয়, যদি তার দৈনন্দিন কাজকর্ম করতে কষ্ট তৈরি করে, যদি তার ডিসকমফোর্ট হয়, এটাতে ব্যথা হয়, তাহলে আমরা সার্জারি করে তার এই বগলের নিচের চাকাটা ফেলে দিতে পারি। এতে দুইটা সুবিধা, এক হচ্ছে তার এই ডিসকমফোর্ট এবং কাজ করতে যে সমস্যা হওয়ার কথা সেটা দূর হয়ে যাবে। দুই নাম্বার, একটা বড় ধরনের কসমেটিক পারপাস সার্ভ হবে। বিশেষ করে যেসব নারীরা স্লিভলেস ব্লাউজ পরে, যাদের হয়তো এই জায়গাটা, বগলের নিচের জায়গাটা বা বগলের এই অংশটা দেখা যায়, বা যারা হচ্ছে ফ্যাশন জগতে আছেন, এরকম যাদের হয়তো ফ্যাশনের কাজে এরকম ড্রেস পরতে হয়, তো তাদের হচ্ছে যদি বগলের নিচে এরকম একটা জিনিস থাকে, এটা দেখতে খুব বাজে দেখায়, ফলে এটা ফেলে দিলে একটা কসমেটিক পারপাস তার সার্ভ হয়। সুতরাং বগলের নিচের এরকম চাকা বা অন্য যে কোনো সমস্যা এবং স্তনের যে কোনো চাকা বা স্তনের যে কোনো সমস্যা অথবা স্তনের নিয়মিত চেকআপের প্রয়োজন হলে আপনারা কুমিল্লা গুমতি হসপিটাল 218 নম্বর রুমে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি একজন স্তন ব্রেস্ট সার্জারি বিশেষজ্ঞ। সবাই সেবা নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।